হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে একদম বণিক ফ্যাশন গ্যালারি শোরুম থেকে আমরা একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা আজকে আপনাদেরকে পুরোটা শোরুম আপনাদেরকে ঘুরে দেখাবো। আপনারা জানেন পুজো উপলক্ষে আমাদের বিশেষ অফার চলছে। দুই হাজার টাকা বা তার বেশি টাকার পারচেস করলে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এছাড়াও আরও মজার মজার অনেক অফার আমাদের শোরুমে চলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন পুজোর নতুন নতুন সব কালেকশন দিয়ে আমাদের শোরুম সাজানো হয়েছে। তো আপনারা যারা যারা যে যে কালেকশনগুলো পেতে চান, ব্রাইডাল থেকে শুরু করে রেগুলার ওয়্যারের জন্য সব ধরনের জুয়েলারি আমাদের শোরুমে পেয়ে যাবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ময়মনসিংহ গাঙ্গিনাপাড়ের উত্তরা শপিং সেন্টারের দ্বিতীয় তলায় বণিক ফ্যাশন গ্যালারি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে কত কত সুন্দর সুন্দর জুয়েলারি দিয়ে সাজানো হয়েছে। এগুলো সব ব্রাইডাল কালেকশন। আপনারা সীতা বা হচ্ছে নেকলেস আলাদা আলাদা করেও নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে ফুল ব্রাইডাল সেটও আপনারা পেয়ে যাবেন। সব নতুন কালেকশন আমাদের নতুন সিজন উপলক্ষে এসেছে। এই এখন দেখতে পাচ্ছেন আপনারা দুবাই গোল্ডের কালেকশনগুলো, অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের শোরুমে এখন অ্যাভেলেবেল আছে, সব নতুন স্টক করা। এছাড়াও পাবেন হচ্ছে ডায়মন্ড কার্ডের সব ধরনের কালেকশন, ব্রাইডাল থেকে শুরু করে রেগুলার ওয়্যারেরও আপনারা ডায়মন্ড কার্ডের ডায়মন্ড কার্ডের সব কালেকশনগুলো আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে গোল্ড প্লেটের কালেকশন, সাউথ ইন্ডিয়ান কালেকশন, দেশি কালেকশন, সব ধরনের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে যে কোনো ধরনের জুয়েলারি যদি আপনারা নিতে চান, এক জায়গায় আসলে আপনার ব্রাইডাল থেকে শুরু করে রেগুলার ওয়্যার সব ধরনের জুয়েলারি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের অ্যাড্রেসটা আমি আপনাদের আবারও বলে দিচ্ছি, ময়মনসিংহ গাঙ্গিনাপাড়ের উত্তরা শপিং সেন্টারের দ্বিতীয় তলায় বণিক ফ্যাশন গ্যালারি। আপনারা আমাদের কাছে তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টিও পাবেন, কালার গ্যারান্টি পাবেন। যে কোনো ধরনের সমস্যা হলে আমরা আপনাদেরকে রিকভারি করে দিব। তো একটু সময় নিয়ে, এই জন্য আমাদেরকে সময় নিয়ে রিকভারি দিতে হবে, কারণ কিছুদিন সময় না দিলে আমরা এটা করতে পারবো না। তো আপনারা সব ধরনের সুবিধা পেতে আমাদের বণিক ফ্যাশন গ্যালারিতে চলে আসবেন। আমাদের বণিক ফ্যাশন গ্যালারির অ্যাড্রেস ময়মনসিংহ গাঙ্গিনাপাড়ের উত্তরা শপিং সেন্টারের দ্বিতীয় তলায়।